দিনের শুরুখান যদি ভালো না হয় তাহলে সারাদিনই মনটা খারাপ হয়ে থাকে। দুই দিন ধরে ভরপুর বৃষ্টি হইতেছে, ভাবলাম একটুখানি খিচুড়ি বানাবো। খিচুড়ি বানাইতে বানাইতে আজগো যে রোদ উঠছে এর মধ্যে খিচুড়ি বানাই হেলাইছি। সকালবেলা উঠে কি করলাম না করলাম আর কি কি করলাম তাই আপনাদের সাথে শেয়ার করবো। শুক্রবার যেহেতু নানান রকমের কাজ থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল আজকে লাল চাই বানাইয়া ফেলছি, কারণ আজকে বাড়ি সবাই আছে, ভাবলাম যে একটু লাল চাই খাই, কারণ পেটের মধ্যে গুডুর গাডুর করতে আছে সারাক্ষণই। আর এদিকে খিচুড়ি চাপাইয়ে দিছি একেবারে সহজেই, যারা কয় একটু লেটকা খিচুড়ি, হালকা হালকা লেটকা খিচুড়ি মগদেশে বেশি একটা খায় না, এরপরও আজকে পানি দিতে যেয়ে একটু বেশি হয়ে গেছে, এই জন্য ভাবলাম যে লেটকা খিচুড়ি থাক। আর লেটকা খিচুড়ির লগে যা যা ভালো লাগে সেই টাইপের খাওয়ানি রেডি করতেছি। এদিকে দেখি বাইরে ভালো রোদ উঠে গেছে, আজকে আর বৃষ্টি হইবে না। যাই হোক, চিংড়ি মাছ বাইর করে থুইছি। চিংড়ি মাছ বাইর করতে করতে এদিকে দেখি মাইয়ে উঠে গেছে, মাইয়ে মুখ ধুইতেছে, মাইয়ে দাঁত ব্রাশ করে মুখ ধুইতেছে, সে মোটে নড়াচড়া করতেই পারে না, এমন অবস্থা। বারান্দায় এসে দেখি এত রোদ উঠছে, কি সুন্দর রোদ। আর মাইয়ের কইলাম যে তুমি ডাইনিং টেবিলে বসেই চা খাও, আমি আর মাইয়ে খাইলাম চা মুড়ি দিয়ে। আমরা চা খাইতে ভীষণ ভালো ঠেকি। আর এই যে এদিকে দুই মা বাপ বেটি এখনও ঘুমাইতেছে দুই ঘরে, আমরা দুই বাপ বেটি মা মেয়ে মিলা চা খাইতেছি। আর এদিকে চিংড়ি মাছ ভর্তা বানাবো, আর হচ্ছে ডিম ডিম আর ডিম ভাজি আর চিংড়ি মাছ ভর্তা দিয়ে খিচুড়ি খাইতে যে কি মজা, তাও যদি আর লেটকা খিচুড়ি তাহলে তো কথাই নেই, আপনারা সবাই বানাই খাইয়েন। আর যেহেতু বৃষ্টিটা কমে গেছে তাই লেটকা খিচুড়িটা ভালোই লাগছে, কারণ বেশি যদি জর্জরে খিচুড়ি হইতে দেখা যেত পেটের মধ্যে গুডুর গাডুর শুরু হয়ে যেত, বিকালের রান্না করতে হইবে, মানে দুয়ারের রান্না, এর জন্য প্রিপারেশন নিবো। আপনাকে বাইরে গেছে বাজার করতে স্বপ্নে, আর এদিকে আমি ডিম ভাজি টাজি করে সুন্দর করে গুছাই গাছাই খাইয়ে হালাইছি। আর আপনাদের জন্য বয়স দিলাম। এই যে এই গেল আমার সারাদিনের সকাল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খিচুড়ি খাইয়েন। আল্লাহ হাফেজ।